D.El.Ed কুড়ি বাইশ অর্থাৎ প্রাইমারি দু হাজার বাইশ recruitment প্রসেসে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেল D.El.Ed কুড়ি বাইশ মামলা এবং সেই মামলা লাস্ট পর্যন্ত কন্টেম্পট মামলাতে কিন্তু পৌঁছে গিয়েছিল। অর্থাৎ এক্ষেত্রে আদালত অবমাননার যে মামলা সেটা হয়েছিল এবং সেটা আমরা টাইম টু টাইম শেয়ার করেছি এবং সেই সংক্রান্ত যে উনিশশো বিরাশি জনের যে মেরিট লিস্ট সেটা কিন্তু পর্ষদ প্রকাশ করেছে, খুব শীঘ্রই তাদের চাকরি হতে চলেছে। তো এখন ব্যাপার হচ্ছে এই মামলাটা এখনও কেন গুরুত্বপূর্ণ, কারণ আপনারা জানেন যে পর্ষদ যে সিটটা রেখে দিয়েছিল পঁচিশশো সামথিং বা দু হাজার পাঁচশো সামথিং, অর্থাৎ এগারো হাজার সাতশো পঁয়ষট্টির মধ্যেই সেটা ন হাজার পাঁচশো তেত্রিশ নিয়োগ হয়েছে এবং বাকি সিট, এবং সেই নিয়োগ সেই যে মানে অ্যাকচুয়ালি শূন্যপদ, সেই শূন্যপদটা পুরোপুরি এখনও কমপ্লিট হয়নি, অর্থাৎ উনিশশো বিরাশি কমপ্লিট হয়েছে, বাকি এখনও ছশো থেকে সাতশো সিট এখনও মানে ভ্যাকেন্ট আছে। তো এই মামলাটা কিন্তু চলবে এবং ইন্ডিভিজুয়াল যে অ্যাপ্লিকেশন সেগুলো অ্যাকসেপ্ট করা হবে এমনটাই মহামান্য সুপ্রিম কোর্টের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং মামলার পরবর্তী শুনানি কবে আমরা অর্ডার কপি সহকারে পরিষ্কারভাবে ব্যাপারটা আমরা শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন নয় এক দু হাজার ছাব্বিশ যেটা সেই মামলাটা উঠেছিল, হিয়ারিং হয়েছিল এবং honourable Mister Justice P S Narasimha, honourable Mister Justice Alok Aradhe পিটিশনের পক্ষে কারা কারা ছিলেন দেখতে পাচ্ছেন এবং তার সাথে রেসপন্ডেন্টের পক্ষে কারা কারা দেখতে পাচ্ছেন। তো upon hearing the counsel the court made the following order: heard counsel heard learned counsel for the parties, অর্থাৎ শোনা হয়েছে বক্তব্য, post for further argument after five week, পাঁচ সপ্তাহ পর এক্ষেত্রে এই মামলাটির শুনানি হতে চলেছে ফার্দার যে আর্গুমেন্ট তার জন্য। তো এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যাপার হয়তো উঠে আসবে, বাকিদের কী হবে, আনরিজর্ভদের কী হবে, সমস্ত ব্যাপারটা হয়তো জানা যাবে। তো আপনারা অবশ্যই কমেন্টে জানান। এবং এর সাথে একটা ব্যাপার কিন্তু খুবই অন্যরকম হয়ে গেলো, সেটা হচ্ছে এনআইওএস ডিএলএডদের কোনো খবর এখনও পর্যন্ত এলো না। আমরা খবর পেলে জানাবো। সঙ্গে থাকুন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বা পেজটিকে ফলো করে ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন বা কোনো কিছু অ্যাড করতে চাইলে লিখতে পারেন। ধন্যবাদ।